রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমাকে ভালোবাসে, কেউ যদি আমি রসুলকে ভালোবাসে, তার স্থানটা যেন সে জান্নাতে করে নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমি রসুলকে ভালোবাসে তার স্থানটা যেন জান্নাতে করে নিল, আর কেউ যদি আমি রসুলকে ভালো না বাসে, আমাকে এড়িয়ে এড়িয়ে চলে, তার স্থানটা যেন জাহান্নামে করে নিল। নাউজুবিল্লাহ। রসুলের ভালোবাসা হলো রসুলের অনুসরণ, রসুলের পথ অনুযায়ী চলা। রসুল যেটা করেছেন সেটা মুসলমানদের গ্রহণ করা। আল্লাহ রসুলের জিন্দিগিতে চোদ্দই ফেব্রুয়ারিতে অনেক আমল করছেন মনে হয় যেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির ভিতরে একদিনের ভালোবাসা নেই, বছরে চোদ্দই ফেব্রুয়ারি আসলে ভালোবাসতে হবে এমন কোন নজির আল্লাহ রসুলের হাদিস থেকে পাওয়া যায় নাই। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় সোয়া লক্ষ সাহাবীদের ভিতরে কোন সাহাবীরা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উদযাপন করে নাই। করছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ধারা শেষ হয়ে গেছেন, তাবিঈনেরা এসেছেন, তাবিঈন থেকে কোন তাবিঈন পর্যন্ত তাবিঈন তাবিঈন তাবে তাবিঈন কোন আল্লাহ রসুলের আশিক চোদ্দই ফেব্রুয়ারি পালন করে নাই, বছরে একদিন ভালোবাসা উদযাপন করে নাই। আর আজ মুসলমানেরা গেল রাত থেকে জল্পনা আর কল্পনা শুরু করেছে, কেমন করে চোদ্দই ফেব্রুয়ারিটা উদযাপন করা যায় না। নাউজুবিল্লাহ।
মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিধান আমাকে আপনাকে দিয়েছেন, সে বিধান মতো যদি আমরা চলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আমাকে ভালোবাসলো তার স্থানটা যেন জান্নাতে করে নিল। ভালোবাসা মানে রসুলের অনুসরণ। আর যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসলো না তার স্থানটা যেন জাহান্নামে করে নিল। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের সন্তানদেরকে এই বেহায়া দিবস থেকে, বেহায়া দিবস উদযাপন থেকে হেফাজত করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা সতর্ক থাকব, আমাদের সন্তানাদিরা, আমাদের ছেলেমেয়েরা যেন এই খারাপ দিবস উদযাপন না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিসের ভিতরে বলছেন, যে হাদিসটা বুখারী এবং মুসলিম দোনো হাদিসের ভিতরে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, লক্ষ্য করে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন যেই বনি আদম সন্তানকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একেবারে কিয়ামত পর্যন্ত যত বনি আদম সন্তানদেরকে সৃষ্টি করেছেন, সমস্ত বনি বনি আদম সন্তানদের জন্য আল্লাহ তাআলা একটা জান্নাতকে নির্ধারণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, সমস্ত বনি আদম সন্তানদের জন্য আল্লাহ তাআলা এক একজন বনি আদমের জন্য একটা করে জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্ত বনি আদমের জন্য আল্লাহ তাআলা একটা করে জাহান্নাম তৈরি করে রেখেছে। বনি আদম যদি কর্ম করে আল্লাহ তাআলাকে দুনিয়া থেকে রাজি খুশি করে যাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। আর যদি কর্ম করে জান্নাতকে অর্জন করে নিতে না পারলো, তার স্থান হয়ে যাবে জাহান্নামের ভিতরে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতে স্থান দেখ। সবাই বলি আল্লাহুম্মা আমিন।